হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা ওয়ালটনের সবচেয়ে ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে D D product, digital display product, যেটা আসলে কেউ এখনো পর্যন্ত এই পার্সেন্টেজে আসলে কখনো কেউ দিতে পারেনি, সেটি আসলে আজকে আপনাদেরকে এই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট, যে ডিসকাউন্টটা আসলে ডিডি প্রোডাক্ট আসলে কখনো দেওয়া হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম ব্ল্যাক কালারের ভিতরে একটা ফ্রিজ কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আউটলুকিংটা। আর এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ, যেটা হচ্ছে অধিকতর বিদ্যুৎ সাশ্রয়ী, পাশাপাশি হচ্ছে লাইফ টাইম আপনাদেরকে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না, যেটা হচ্ছে অনলি পঁচাশি ভোল্টেজ থেকে ক্যাপচার দিবে। আর এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার যে টাচ সিস্টেম, এগুলো ইন্টেলিজেন্ট ইনভার্টার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম পেয়ে যাচ্ছেন এবং ক্যাপ টাচ সিস্টেম পেয়ে যাচ্ছেন। আর এটার প্রত্যেকটাই ফ্রিজের কিন্তু সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ফ্রিজেরে কিন্তু বারো বছর অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কম্প্রেসার গ্যারান্টি, আর পার্সের গ্যারান্টি পেয়ে যাবেন চার বছর, ফ্রি সার্ভিস পেয়ে যাবেন হচ্ছে পাঁচ বছর, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখা। এটার মডেল হচ্ছে W F C three X seven G D E S D D. আর ডিডিটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টাচ ক্যাটাগরির, অর্থাৎ এটা কিন্তু টোটালি টাচের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু অপারেট করতে পারবেন, উইথ কিন্তু ইনভার্টার টেকনোলজি কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে লাইফ টাইম আপনাদেরকে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। আর এটার গ্রোস ভলিউমটা একটু দেখা। এটার গ্রোস ভলিউমটা হচ্ছে তিনশো সাত লিটার, নেট ভলিউম হচ্ছে তিনশো এক লিটার, সিফটি হচ্ছে সতেরো সিফটি। আর এটাও কিন্তু আপনার প্রযুক্তি হচ্ছে জার্মানির প্রযুক্তি। আর পাশাপাশি এফডি অ্যাপ্রুভ, যেটা হচ্ছে food hundred percent food grade material, এবং সিলভার কিন প্লাস, যেটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া কোনো অ্যাটাক করবে না। সেই সাথে হচ্ছে life time no need voltage stabilizer, আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিনও ইউজ করতে হবে না। আর এখানে কিন্তু আপনারা বারকোডটা দেখতেই পাচ্ছেন, এই বারকোড স্ক্যান করে কিন্তু প্রোডাক্টের সমস্ত ডিটেলস কিন্তু আপনারা কিন্তু অনলাইন থেকে কিন্তু আসলে দেখে নিতে পারেন। একদম একটা টাচ কন্ট্রোল ফ্রিজ, এটা কিন্তু একেবারে সবচেয়ে আপকামিং একটা প্রোডাক্ট বলা যায়। আর ফিফটি ফিফটি ক্যাপাসিটি যারা চাচ্ছেন, ডয়া ডিপ ডয়ার ছাড়া যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা এই মুহূর্তে কিন্তু আপনারা অফিসিয়ালি ভাবে কিন্তু সংগ্রহ করতে পারবেন। উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ। মোটামুটি এখানে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে আপনার পেয়ে যাচ্ছেন, এবং নর্মাল সেকশনে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে এরকম ফিফটি ফিফটি ক্যাপাসিটি, যারা ডিপ এবং নর্মাল যারা চাচ্ছেন ফিফটি ফিফটি ক্যাপাসিটি এবং বিগ ক্যাপাসিটির ভিতরে, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা এই মুহূর্তে কিন্তু অফিসিয়ালি ভাবে পারচেস করতে পারবেন সবচেয়ে কম দামে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পকেট দেখতে পাচ্ছেন, উপরে ডিপের সেকশনে পকেট পেয়ে যাচ্ছেন এবং নর্মাল সেকশনে কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন। এবং এটা এটাও কিন্তু ডিফ্রোস্ট একটা ফ্রিজ। তো এই মুহূর্তে কিন্তু স্পেশাল অফারে কিন্তু আপনারা এই ফ্রিজগুলা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি ফ্রিজটা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন। আর পাশাপাশি আমাদের প্রত্যেকটা ফ্রিজই কিন্তু এই মুহূর্তে কিন্তু hundred percent food grade material পাচ্ছেন, সেই সাথে একটা গ্লাস ডোর ফ্রিজ পাচ্ছেন, সেই সাথে হচ্ছে আপনারা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি সহ পাচ্ছেন। আর এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। আর এই মুহূর্তে আমরা স্পেশাল তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে আটত্রিশ হাজার আটশো নব্বই টাকা দিয়ে কিন্তু আপনারা এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন। এটা যেটা যে প্রাইসটা আসলে কখনো কেউ আসলে দিতে পারেননি ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্টে, সেটা আপনারা তেইশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, সেম ভেরিয়েশনের প্রোডাক্টের নন টাচ যেটা, সেটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। পাশাপাশি এটাও সতেরো সিফটি একটা fridge, three X seven model, তিনশো সাত বাই তিনশো এক লিটার। আর এটাও ভিতরে স্পেসটা সেম কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে টাচ সিস্টেম ছাড়া যারা চাচ্ছেন তারাও কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা এই মুহূর্তে কিন্তু পারচেস করতে পারবেন। আর এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আর এটা তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই মুহূর্তে কিন্তু অফিসিয়ালি ভাবে পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।